শ্রীকৃষ্ণার্পণং। নমো শ্রীহরি। আদিশক্তি মহামায়া, যিনি এই সমগ্র জগৎকে ধারণ করে আছেন, তিনিই হলেন দেবী জগদ্ধাত্রী। জগদ্ধাত্রী শব্দটিকে ভাঙলে দুটি শব্দ পাওয়া যায়, জগৎ এবং ধাত্রী। জগৎ অর্থাৎ এই ত্রিভুবনের, ধাত্রী অর্থাৎ ধারণ কর্ত্রী। তাই যিনি হলেন এই জগৎ সংসারের ধারণ কর্ত্রী, তিনিই হলেন মা জগদ্ধাত্রী। জানেন তো, আদি শক্তি স্বরূপা দেবী জগদ্ধাত্রীর স্বরূপ জানতে স্বয়ং দেবগণও অসমর্থ ছিলেন। আজ আমরা পুরাণ উপনিষদের গল্পের মাধ্যমে জানব কে ছিলেন দেবী জগদ্ধাত্রী, কি তার আসল স্বরূপ, কেমনভাবে দেবী দেবগণকে দেখা দিলেন, কিভাবে মর্ত্যলোকে তার পূজার প্রচলন হলো। তাহলে চলুন গল্পের মাধ্যমে শুনে নিই সেই সব অমূল্য কাহিনী। কিন্তু গল্প শোনার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এমন অমূল্য সুন্দর গল্প আরও শোনার জন্য। তাহলে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আজকের গল্পটি শুনে নেওয়া যাক। সেইবার সৃষ্টিতে দেবতা এবং অসুরদের মধ্যে এক মহাশক্তিশালী সংগ্রাম শুরু হলো। অসুর শক্তির কাছে পরাজিত দেবগণ তখন প্রজাপতি ব্রহ্মদেবের শরণাপন্ন হলেন। ব্রহ্মদেব তাদের আদি শক্তির সাহায্য প্রার্থনার জন্য পরামর্শ দিলেন। দেবরাজ ইন্দ্র তখন আদি শক্তির কাছে সাহায্যের জন্য প্রার্থনা করল। দেবগণের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে দেবী আদি শক্তি দেবতাদের শক্তি হয়ে অসুরদের বিরুদ্ধে তাদের যুদ্ধে বিজয় লাভে সাহায্য করল। কিন্তু অসুরদের পরাজিত করে সংগ্রামে বিজয় লাভের পর দেবগণের মনে প্রচণ্ড অহংকারের জন্ম হল। তখন ইন্দ্র, অগ্নি, বায়ু, চন্দ্র সমস্ত দেবগণ নিজেদেরকে পরম শক্তিশালী পরমেশ্বর মনে করে অহংকারে মত্ত হল।
অহংকারে মত্ত হয়ে দেবগণ নিজেদের কর্তব্য কর্ম সমস্ত ভুলতে বসল। ফলে সৃষ্টির নিয়ম বিঘ্নিত হতে লাগল। সৃষ্টি ধ্বংসের আশঙ্কায় দেবী আদিশক্তি স্বরূপা জগদ্ধাত্রী এক জ্যোতির্পুঞ্জ রূপে দেবগণের সামনে আবির্ভূত হলেন। দেবগণ দেখলেন কোটি কোটি সূর্যের তেজ ও কোটি কোটি চন্দ্রের প্রভাযুক্ত এক দিব্য মূর্তি তাদের সম্মুখে আবির্ভূত হয়েছে। এরপর দেবী এক তৃণখণ্ড দেবগণের কাছে দিয়ে তাদের পরীক্ষা নিলেন। দেবী এক তৃণখণ্ড দেবগণকে দিয়ে বললেন, হে দেবগণ, তোমরা নিজ নিজ শক্তি প্রয়োগ করে এই তৃণখণ্ডকে স্থানচ্যুত করে দেখাও। দেবীর কথায় শক্তিশালী দেবগণ নিজেদের শক্তি এই তৃণখণ্ডের উপর প্রয়োগ করল। অগ্নিদেব তার আগুন দ্বারা এই তৃণখণ্ডটিকে দহন করার চেষ্টা করল, তিনি ব্যর্থ হলেন। বরুণদেব তার জলের সাহায্যে এই তৃণখণ্ডটিকে ভাসিয়ে নিয়ে যাবার চেষ্টা করলেন, তখন তিনিও ব্যর্থ হলেন। ইন্দ্রদেব তার বজ্র দ্বারা এই তৃণখণ্ডের উপর আঘাত করলেন, কিন্তু তবুও তিনি তৃণখণ্ডের একটুও ক্ষতি করতে পারলেন না। দেবগণ নিজেদের ভুল বুঝতে পারলেন। তারা বুঝল যে তারা সর্বশক্তিমান নয়, সৃষ্টিতে এমন কোনো শক্তি আছে যা তাদের থেকেও শতগুণ শক্তিমান। দেবগণ যখন নিজেদের ভুল বুঝতে পেরে হাত জোড় করে দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করলেন, তখন দেবী জগদ্ধাত্রী তার নিজের তেজ রাশিকে স্তিমিত করে তাদেরকে দেখা দিলেন। দেবগণ দেখলেন এক ত্রিনয়না চতুর্ভুজা রক্তাম্বরা শালঙ্করা এক দেবী, যিনি দেব ঋষি মুনিগণ এবং ত্রিদেবেরও অভিবন্দিতা। দেবগণ আরও দেখলেন যে মঙ্গলময়ী এই দেবী মূর্তি সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে আছেন, এই দেবী জগৎকে ধারণ করে আছেন। দেবগণ তখন সেই রক্তাম্বরা চতুর্ভুজা ত্রিনয়না দেবীর বন্দনায় রত হলেন। আর এইভাবেই দেবী জগদ্ধাত্রী দেবগণকে দেখা দিলেন। এবার আমরা জানব আমাদের এই বঙ্গদেশে কিভাবে জগদ্ধাত্রী পূজার প্রচলন হলো।
বঙ্গদেশের নদিয়া জেলার রাজা তখন মহারাজ কৃষ্ণচন্দ্র। বঙ্গদেশের মহারাজ কৃষ্ণচন্দ্রের কোনো কারণে দিল্লির নবাবের কাছে প্রচুর পরিমাণ খাজনা বাকি রইল, আর তার ফলস্বরূপ তিনি নবাবের হাতে বন্দী হলেন। জেলখানায় কেটে গেল তার দুর্গাপুজোর সময়। মহারাজা কৃষ্ণচন্দ্র যখন নবাবের হাতে দীর্ঘ সময় জেলে বন্দী, সেই সময় কেটে গেল আশ্বিন মাস অর্থাৎ শরৎকাল। সেইবার মহারাজা কৃষ্ণচন্দ্রের দুর্গাপূজা করা হলো না। কৃষ্ণচন্দ্র সেই দুঃখ দেবী দুর্গার কাছে জানালেন। তখন মহারাজ কৃষ্ণচন্দ্রকে দেবী দেখা দিয়ে বললেন, হে মহারাজ কৃষ্ণচন্দ্র, মহারাজ কৃষ্ণচন্দ্র, আমার এক রূপে তুই পূজা দিতে পারিস নি, কিন্তু তুই দুঃখ করিস না, তুই আমার অপর রূপে পুজো দিবি। কৃষ্ণচন্দ্র ভীত হয়ে জানতে চাইলেন, কে মা তুমি, কেমন তোমার রূপ? দেবী জগদ্ধাত্রী তখন তাকে নিজ রূপে দেখা দিলেন। মহারাজ কৃষ্ণচন্দ্র দেখলেন সেই অপরূপা মূর্তি যা প্রাচীনকালে দেবগণ দেখেছিলেন। কৃষ্ণচন্দ্র, আমি দেবী জগদ্ধাত্রী, এই জগতের ধারণ ও পালন করতে আমি। এক রূপে তুই আমার দুর্গা পুজো করতে পারিসনি, কিন্তু তুই আমায় জগদ্ধাত্রী রূপে পুজো কর। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তুই আমার পূজা কর। তুই আমার পূজা। স্বপ্নে দেখা সেই শঙ্খ চক্র ধনুর্বাণ হাতে সিংহবাহিনী চতুর্ভুজা দেবীকেই মহারাজ কৃষ্ণচন্দ্র জেল থেকে মুক্তির পর পূজা দিয়েছিলেন। আর এইভাবেই কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর পূজা প্রচলন হলো। আপনারা শুনছিলেন স্টার অডিবেল। স্টার অডিবেলে আমাদের আজকের নিবেদিত গল্প ছিল দেবী জগদ্ধাত্রীর আদি কাহিনী। জানেন তো, হারিয়ে যেতে বসা এমন অমূল্য গল্পগুলি আবার নতুন রূপে নতুনভাবে ফিরে এসেছে আপনাদের সামনে। তাহলে এমন সুন্দর সুন্দর গল্প আরও শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের আজকের এই গল্পটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজন সকলের সাথে শেয়ার করে নিন। আর যাওয়ার আগে আপনারাও আমার সাথে বলুন তো, জয় মা জগদ্ধাত্রীর জয়, জয় জগদ্ধাত্রী মায়ের জয়, জয় জগদ্ধাত্রী মায়ের জয়।